মার্কেট করার মতো হাতে কোনো বাজেট ছিল না, তারপরও ধার দেনা করে 21 রমজানের দিন চলে যাচ্ছি আমরা মার্কেট করতে। মেয়ের বায়না, মেয়ের কান্নাকাটি আর সহ্য করতে পারতেছি না। সবাই মার্কেট করে ফেলতেছে, আমরা করতে পারতেছি না। তো গাড়িতে যেতে যেতে একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আর বাইরে গেলে আমার তেমন একটা ভিডিও করা হয় না, কারণ আমি বাইরে গেলে ভিডিও করতেই পারি না, কেমন জানি একরকম লাগে। আর আপনাদের ভাইয়া সাথে থাকলে সে তো অলওয়েজ বকা দেয়। তো আমার মেয়ে যতটুকু পারছে ততটুকু এখানে ক্যামেরা বন্দি করা হয়েছে। তো মেয়েকে আমি বাসায় থাকতে বলছিলাম যে, "আম্মু, তুমি মার্কেটে গেলে একটু টুকিটাকি ভিডিও করিও।" তারপরে মেয়েটাও তেমন একটা ভিডিও করে নাই, কিন্তু সুন্দর করে ভিডিও করলে খুবই সুন্দর হইতো। তো আমরা প্রথমত চলে গেছি প্যারামাউন্ট সিটিতে। সেখানে গিয়ে আমার মেয়ের জন্যই আমরা প্রথমে কিনে মার্কেট করে ফেলছি, সেগুলো ভিডিওতে করা হয় নাই। মেয়ের মার্কেট হয়ে যাওয়ার পরে আমরা যেই মার্কেটগুলো করছি, মানে যে দোকানগুলোতে গেছি, ওই দোকানগুলো আমার মেয়ে ভিডিও করছে। তো এখন হচ্ছে আমার ছোট ছেলের জন্য শার্ট দেখতেছি। তো বড় ছেলে বলছে, বড় ছেলেরগুলো বড় ছেলে নিজে দেখে শুনে পছন্দ করে কিনবে। তো প্যারামাউন্ট সিটি থেকে আমরা বের হয়ে এখন চলে গেছি শাড়ির দোকানে, রিয়াজউদ্দিন বাজার। তো শাড়ির দোকানে গিয়ে আমার শাশুড়ির জন্য শাড়ি কিনবো, এই জন্য আমি কয়েকটা শাড়ি দেখাশোনা করতেছি, তো পছন্দ অনুযায়ী আর কি। তো অবশেষে এবং আমি এবং আমার হাজবেন্ডের পছন্দ অনুযায়ী একটা শাড়ি আমার শাশুড়ির জন্য সিলেক্টেড করছে, ওই শাড়িটা নিয়ে আমি মানে চলে আসতেছি। তো আসলে শাড়িগুলো এক একটা খুবই সুন্দর, এক একটা শাড়ি এক এক ডিজাইনে, কালারগুলো খুবই সুন্দর, মানে কি বলবো, অসাধারণ। ইচ্ছা করছে যে কয়েকটা শাড়ি কিনে আনি। সেখানে হচ্ছে আপনার 1000, 900, 800 এইভাবে পাইকারি রেট। তো এখন চলে আসছি জুতার মার্কেটে, এখান থেকে আমার মেয়ের জন্য জুতো কিনবো। তো তার পছন্দ অনুযায়ী তো কিছু হবে না, আমার পছন্দ অনুযায়ী কিনে নিয়েছি এক জোড়া জুতো। তো সেখান থেকে আমার মেয়ের জন্য যে মার্কেটগুলো করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, অলরেডি একটা ব্লগও দিয়ে দিয়েছি। তো আমার আসলে বাজেট ছিল না, মেয়ের কান্নাকাটি সহ্য করতে না পেরে, ছেলেরা তো বড় হয়েছে, তারা তো কিছুই বলে না, কিন্তু মেয়েটাই সবসময় আবদার খাটায়। তো ওর আবদারের জন্য কিস্তি থেকে আমি কিছু সঞ্চয় উঠাইছি, 8000 টাকা ধার করছি, মোটে 12,000 টাকা। তো 12,000 টাকা থেকে 2500 টাকা বড় ছেলেকে দিয়ে দিয়েছি, আর বাকি 9500 টাকা নিয়ে মার্কেটে গেছি। সেখান থেকে ছোট মেয়ে, ছোট ছেলে, মানে মেয়ে আর ছেলে, আর হচ্ছে আমার শাশুড়ির জন্য একটা শাড়ি, এগুলাই হচ্ছে আমাদের মার্কেট আর কি। তো এই তো সব মিলিয়ে ভালো, কারণ বাচ্চারা বুঝবে না আমাদের আছে না কি নাই। তাদের এই যে ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য আমাদের হিমশিম খেয়ে যেতে হয়। তারপরেও মনে মনে করি তারা ভালো থাকুক, তাদের খুশি হচ্ছে আমাদের খুশি, এটা স্বাভাবিক।